আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি বিশ্ব ইজতেমা ময়দানে, আর আপনাদের সেই বিশ্ব ইজতেমার ময়দান ঘুরিয়ে দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন যে রাস্তায় শত শত মানুষ জুমার নামাজ পড়ার জন্য তারা কিন্তু উপস্থিত হয়েছে। আর সেই জুমার নামাজ পড়ার জন্যে প্রায় এখানে হাজার হাজার লাইন লাইন দিয়ে কাতারে কাতারে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আর পাশাপাশি আপনারা দেখেন যে বিভিন্ন জায়গাতে দূর দূরান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বাসে করে তারা কিন্তু অনেক মেহমান আসছে। তারা এই বিশ্ব ইজতেমা ময়দানে থাকবেন, উপস্থিত থাকবেন, দোয়া নেবেন, এখান থেকে দিনের দাওয়াত নেবেন, দিয়ে দিনের দাওয়াত নিয়ে বিশ্বের কানায় কানায় তারা পৌঁছে যাবেন। আর আপনাদের সামনে সেই ভিডিও ফুটেজগুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরবো। আপনারা এই খবরটা গিয়ে শেয়ার করেন এবং আপনারাও এই ইজতেমায় সামিল হন, দোয়া করেন আল্লাহ যেন এই বিশ্ব ইজতেমা কবুল করে আমাদের রাজ্য তথা দেশবাসীর উদ্দেশ্য করে। আপনারা সহযোগিতা করেন, এই খবর নিয়ে আপনারা প্রতি মুহূর্তে শেয়ার করে মানুষের মধ্যে প্রচার করেন।
দেখতে পাচ্ছি আমরা পুরো বাসে করে লোক আসছে। হজরতি ওয়ালা ইজতেমা, ঝান্ডা লহরা রহা হ্যায়।